আমি সরকারকে অনুরোধ জানাবো যেন আমাদের যেই পদগুলো রয়েছে এখানে অবশ্যই যেন ফিজিওথেরাপিস্টকে যথাযথ মূল্যায়ন করে ফিজিওথেরাপিস্টকে নিয়োগ করা হয়। তাহলে হচ্ছে মানুষজন যেখানে আসলে হচ্ছে কি সেবা পাওয়ার কথা, মানে মানুষের বেসিক নিড আসে আছে পাঁচটা, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, সেখানে হচ্ছে গিয়ে চিকিৎসাটাকে আমরা অবশ্যই হচ্ছে অ্যাভয়েড করে সামনের দিকে আগাতে পারি না। সেহেতু হচ্ছে এই দিকটাতে সরকার যদি সুনজর প্রদান করে তাহলে অবশ্যই সাধারণ মানুষের উপকৃত হবে। আমাদের সাধারণ মানুষগুলো কারণ খুব অসহায়, তারা তারা যেখানে আসলে হচ্ছে গিয়ে সেবা নিতে যায় বিভিন্ন ধরনের হচ্ছে গিয়ে গরম সেকা অথবা হচ্ছে গিয়ে ফোসকা ফেলে তারা হচ্ছে গিয়ে আমাদের এখানে আসেন, অথবা হচ্ছে গিয়ে দেখা গেল যে হচ্ছে গিয়ে টানা টানা দিয়ে ঘাড়ে ইনজুরি পর্যন্ত হয়ে যায়, তাদের সার্ভাইকাল পেইনের জন্য গেল, তারা এরকমভাবে আসলে হচ্ছে কিছু টেকনিক অ্যাপ্লাই করে যাতে আসলে হচ্ছে ঘাড় পর্যন্ত ইনজিউর্ড হয়ে সে সারা আজীবনের জন্য হচ্ছে গিয়ে পঙ্গুত্ব বরণ করে থাকে। তো ওই জটিলতাগুলোকে নিরসনের জন্য অবশ্যই আমাদের মানে দক্ষ ফিজিওথেরাপিস্ট এবং দক্ষ মানে সাধ্যের মধ্যে ফিজিওথেরাপিটাকে নিয়ে আসতে হবে। আমাদের হচ্ছে গিয়ে প্রাকৃতিক ব্যথা এবং রোগ সৃষ্ট যে ব্যথাগুলো আছে, মাস্কুলোস্কেলেটাল পেইন সিমটমস, নিউরোলজিক্যাল যে পেইন সিমটমস আছে, ওই পেইন সিমটমসগুলোকে আমরা সরাসরি হচ্ছে গিয়ে নির্মূল করতে পারি ফিজিওথেরাপির মাধ্যমে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে স্বাস্থ্যের সংজ্ঞাটাই হচ্ছে এরকম যে আসলে হচ্ছে গিয়ে সম্পূর্ণরূপে শারীরিক, মানসিক এবং সামাজিকভাবে তাকে সে যদি হচ্ছে সুস্থ থাকে তখনই তাকে আমরা ভালো স্বাস্থ্য বলে থাকি। শারীরিকভাবেও সুস্থ থাকতে হবে, মানসিকভাবেও সুস্থ থাকতে হবে এবং সামাজিকভাবেও সুস্থতা অর্জন করতে হবে। যেরকম হচ্ছে কি আমার কোমরে ব্যথা হচ্ছে, কোমরে ব্যথা হওয়ার হাজারটা কারণ রয়েছে। তো কোন কারণগুলোকে আমরা দেখে থাকি? আমরা দেখে থাকি যদি হাড় এবং জয়েন্ট এবং অন্যান্য কোনো ধরনের প্যাথোলজিক্যাল রিজন যদি থাকে, প্যাথোলজিক্যাল রিজনের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় আমাদের হচ্ছে গিয়ে ফিজিশিয়ানদের আমাদের হচ্ছে গিয়ে সাপোর্টের সরাসরি দরকার হয়ে থাকে এবং তারা হচ্ছে গিয়ে সরাসরি হচ্ছে গিয়ে আমাদের সাথে মানে কোঅর্ডিনেটেড ওয়েতে আমরা হচ্ছে গিয়ে পেশেন্টদেরকে ট্রিট করে থাকি। এটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড WHO মানে বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রণীত আসলে হচ্ছে গিয়ে চিকিৎসা পদ্ধতি। আমাদের দেশে অনেক ক্ষেত্রেই আসলে হচ্ছে গিয়ে এই চিকিৎসা পদ্ধতিটাকে আসলে হচ্ছে গিয়ে মানে অ্যাভয়েড করে তারপর হচ্ছে গিয়ে সামনের দিকে যাওয়া হয়, যার জন্য আসলে হচ্ছে আলটিমেটলি বেনিফিট সাফারার হয়ে থাকেন আমাদের রুগীরা। বিভিন্ন ধরনের ব্যথাগুলোকে কমানোর জন্য আসলে হচ্ছে ফিজিওথেরাপিটা খুবই দরকার হয়ে থাকে। প্যারালাইজড কোনো রোগ নয়, প্যারালাইজড আসলে হচ্ছে বিভিন্ন ধরনের নিউরোলজিক্যাল সমস্যা থেকে সৃষ্ট আসলে হচ্ছে আমাদের সমস্যা। যেরকম হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের স্ট্রোক করলো একটা মানুষ, তখন হচ্ছে গিয়ে তার জটিলতা হিসেবে তার হচ্ছে গিয়ে প্যারালাইসিস যে সমস্যাটুকু আছে সেই সমস্যাটুকু আসলো। একটা বাচ্চা জন্ম নিল, তার হচ্ছে গিয়ে সেরেব্রাল পলসি হলো, তারপর হচ্ছে গিয়ে সে জন্মগতভাবে সে হচ্ছে বিকলাঙ্গ হলো। কিন্তু ব্যাপারটা ওরকম না যে মায়ের পেটের মধ্যে থেকে সে হচ্ছে বিকলাঙ্গ হয়ে গেছে। জন্ম পরবর্তীতে জন্মের মধ্যে সময় হচ্ছে গিয়ে সে মস্তিষ্কে কোনো আঘাত পেল, তার হচ্ছে মাথায় অন্যান্যভাবে যদি হচ্ছে গিয়ে কোনো ইনজুরি হয়ে থাকে, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে সে বিকলাঙ্গ হতে পারে। এবং এই বিকলাঙ্গতা থেকে তাকে যদি হচ্ছে গিয়ে আমরা ওই যে আর্থসামাজিক এবং মানসিকভাবে যদি হচ্ছে গিয়ে এগিয়ে নিয়ে যেতে চাই, সেক্ষেত্রে হচ্ছে ফিজিওথেরাপি অনন্য ভূমিকা পালন করে থাকে। প্যারালাইজড রোগীকে আমরা যখন হচ্ছে আমাদের এখানে আছে তখন হচ্ছে আমরা প্রথমেই নির্ধারণ করে থাকি যে আসলে হচ্ছে তার সৃষ্ট কারণটা কি, প্যারালাইজড হওয়ার যে কারণটুকু আছে সেই কারণটুকু কি।
এর জন্য যে মেডিকেল ম্যানেজমেন্টটুকু আছে, যে ধরনের মেডিকেল ম্যানেজমেন্ট বলতে হচ্ছে কি আমরা মেডিসিন অথবা কোনো ধরনের সার্জিক্যাল অ্যাপ্রোচেস যদি দরকার হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা পেশেন্টদেরকে রেফার করে থাকি বিভিন্ন ধরনের নিউরোলজিস্ট অথবা নিউরোসার্জনের কাছে। দেন হচ্ছে কি তার অন্যান্য ধরনের কোনো কমপ্লিকেশন যদি থাকে তার জন্য হচ্ছে কি যথাযথ বিভাগের মধ্যে আমরা হচ্ছে কি পেশেন্টদেরকে রেফার করে থাকি। তারপর যখন হচ্ছে কি সে যখন মেডিকেলি স্ট্যাবল মেডিকেলি স্ট্যাবল হওয়ার পর তারপর হচ্ছে কি আমরা কাজ করে থাকি তাকে একটা কমপ্লিট একটা অ্যাসেসমেন্ট করার মাধ্যমে, মানে তার কি কি জটিলতাগুলো শরীরের মধ্যে তৈরি হয়েছে ওই জটিলতাগুলোকে আমরা বের করে তারপর হচ্ছে গিয়ে তার জন্য নির্দিষ্ট পরিমাণ মাসেলকে আমরা হচ্ছে গিয়ে শক্তিশালী করে এবং হচ্ছে কিছু কিছু শক্ত হয়ে যাওয়া জটিলতার জন্য শক্ত হয়ে যাওয়া যে মাসেলগুলো আছে ওইগুলোকে হচ্ছে গিয়ে নরম করার মাধ্যমে এবং বিভিন্ন ধরনের কোঅর্ডিনেশন, সেন্সেশন, ব্যালেন্স নিয়ে কাজ করে আমরা একটা পেশেন্টকে নর্মাল মেইন স্ট্রিম লাইফস্টাইলে যেটা আছে যে আগ পূর্ববর্তী অবস্থায় তাকে হচ্ছে আমরা হচ্ছে নিয়ে আসার চেষ্টা করে থাকি। ফিজিওথেরাপি বাংলাদেশের সাপেক্ষে চিন্তা করলে ফিজিওথেরাপি অবশ্যই হচ্ছে সাধারণ মানুষের জন্য, সব সাধারণ মানুষের জন্য ফিজিওথেরাপিটা মানে তাদের প্রাপ্তির মধ্যে নেই। কারণ হচ্ছে ফিজিওথেরাপি সরকারি পর্যায়ে যেহেতু হচ্ছে কি এখন যেসব পদগুলো আছে এখানে ফিজিওথেরাপিস্ট নিয়োগ হয়নি, সেহেতু হচ্ছে কি আমাদের সকল সেবাটুকুই দিতে হচ্ছে বিভিন্ন ধরনের প্রাইভেট হসপিটাল অথবা বিভিন্ন এনজিও কেন্দ্রিক এই সেবাটা। এর জন্য হচ্ছে কি এর ব্যয়ভারটা বেড়ে যায়। যদি সরকারি পর্যায়ে যদি হচ্ছে কি ফিজিওথেরাপিটা চালু হয় সেহেতু হচ্ছে কি সেখানে অবশ্যই মানে খরচটা কমে আসবে, রোগীদের রোগীরা বেনিফিটেড হবে এখানে। অবশ্যই যেখানে হচ্ছে গিয়ে গভর্নমেন্ট যেসব পোস্টগুলো আছে সেখানে হচ্ছে গিয়ে একজন দক্ষ ফিজিওথেরাপিস্টকে যেই সরকারি নিয়োগ বিধি আছে ওই নিয়োগ বিধি অনুযায়ী যদি হচ্ছে গিয়ে আমাদের ফিজিওথেরাপিস্টদেরকে নিয়োগ করা হয় সেখানে অবশ্যই হচ্ছে গিয়ে রোগীরা বেনিফিটেড হবে ওভারঅল। কারণ হচ্ছে গিয়ে মানে সাধারণ মানুষের পক্ষে প্রত্যেক ঘরে ঘরে ফিজিওথেরাপির প্রয়োজন হয়ে থাকে, কারণ বাত ব্যথা প্যারালাইসিসের সমস্যা নেই এরকম ঘর পাওয়া বাংলাদেশে আসলে হচ্ছে গিয়ে দুষ্কর। আর আমরা যারা হচ্ছে বর্তমানে সিডেন্টারি লাইফস্টাইল লিড করে থাকি, যারা অফিস ওয়ার্ক করে থাকি, তাদের ক্ষেত্রে ফিজিওথেরাপিটা তো মানে একদম ফলো আপ বেসিসে তাদের হচ্ছে করতে হবে। যেহেতু হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে সবার পক্ষে ওইটুকু ব্যয়ভার আসলে হচ্ছে গিয়ে প্রাইভেট হসপিটাল কিংবা এনজিওর মধ্যে গিয়ে আমাদের হচ্ছে সবসময় করা সম্ভব হয় না, সেহেতু হচ্ছে গিয়ে এই চিকিৎসাটুকুকে আসলে হচ্ছে গিয়ে মানে জনগণের সাধ্যের মধ্যে নিয়ে আসার জন্য এই গভর্নমেন্ট হসপিটালগুলোতে আসলে হচ্ছে গিয়ে দ্রুত ফিজিওথেরাপির নিয়োগটা আসলে হচ্ছে জরুরি।